আমার কি অন্যায়? আমি কি অন্যায় করেছি? আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো। আমি তো মানুষ, আমি আর কতদিন বাঁচবো?
অপু বিশ্বাসের সাথে আবারও প্রতারণা করেছে শাকিব খান। দ্বিতীয়বারের মতো শাকিবের কাছে প্রতারিত হলেন অপু বিশ্বাস, যে তথ্যটি আবারও শেয়ার করেছেন এই নায়িকা নিজেই। কিন্তু দুদিন আগেই তো শাকিবকে নিয়ে সিঙ্গাপুর যাওয়ার কথা বললেন অপু বিশ্বাস, তাহলে হঠাৎ করে তার মুখে প্রতারিত হবার শব্দটি কেন শোনা যাচ্ছে? কি এমন করেছেন শাকিব খান? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গত মাসের শুরুর দিকে প্রকাশ করা হয় শাকিবের সাথে বুবলির ঘনিষ্ঠ কিছু মুহূর্ত, কিন্তু তা দেখেও হতাশ হয়নি অপু বিশ্বাস, বরং শাকিবের সাথে ছেলেকে নিয়ে সিঙ্গাপুর ঘুরতে যাওয়ার কথাটি জানান দেন তিনি। ধারণা ছিল শাকিবের সাথে এই ভ্রমণ সফল করে তুলতেই বুবলি ইস্যুতে চুপ করেছিলেন অপু বিশ্বাস, কেননা শাকিবকে সন্তুষ্ট করতে পারলে তবেই তিনি শাকিবের পাশে শক্ত অবস্থান গড়ে নিতে পারবেন। কিন্তু হঠাৎ করেই অপু বিশ্বাসের মুখে প্রতারিত হবার শব্দ কেন? তবে কি এবারের সিঙ্গাপুর ভ্রমণ থেকেও তাকে বঞ্চিত করা হয়েছে, নাকি পুরো জীবন থেকেই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে শাকিব খান? মূলত অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে লেখা ছিল, কিছু কিছু মানুষ দেখাতে চেষ্টা করবে সে আপনাকে সাহায্য করতেছে, কিন্তু পেছন থেকে সেই আপনাকে বিপদেই ঠেলে দেবে। অর্থাৎ অপু বিশ্বাস এখানে নিশ্চিতভাবে কাছের মানুষদের ইঙ্গিত দিয়েছেন, যদিও সেখানে শাকিবের নামটি উল্লেখ করা হয়নি। কিন্তু বর্তমান সময় শিল্পী জগতে খুবই একা হয়ে পড়েছেন অপু বিশ্বাস। বোন বলা পরিমণি এবং তমা মির্জাও তার থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছেন। কয়েকদিন আগের একটা কল রেকর্ডেও অপু বিশ্বাসকে বলতে শোনা গিয়েছিল যে তার কিছু হয়ে গেলে ঘর থেকে বের করার মতো মানুষ থাকবে না। সুতরাং অপু বিশ্বাসের শেষ ভরসা এখন একমাত্র শাকিব খান। শাকিব যদি তাকে ছুঁড়ে ফেলে দেয় তাহলে মুখ লুকানোর জায়গাটিও তার আর থাকবে না। যে কারণে অপু বিশ্বাসের এই স্ট্যাটাস শাকিবের উদ্দেশ্যে দেওয়া হয়েছে বলেই ধারণা কিছু দর্শকদের।